আচ্ছা ছোট ভাইয়েরা, তোমরা কি শাকিব খানের রাজকুমার সিনেমা দেখতে আসছো? রাজকুমার দেখতে আসছো? এর আগে কি শাকিব খানের সিনেমা দেখা হয়েছে? শাকিব খানের কোন সিনেমা দেখছো এর আগে? বিদ্রোহী। প্রিয়তমা দেখো নাই?
হ্যাঁ, প্রিয়তমা দেখছি, ওই মুভিটা আরো বেশি ভালো লাগে।
তো রাজকুমার সিনেমাটা এমন কি আকর্ষণ লাগছে তোমরা দেখতে আসছো?
ভাইয়া ওনাতে
ভাই, শাকিব খানের প্রতি ভালোবাসা, এটাই।
শাকিব খানের প্রতি ভালোবাসা আর কি, মানে শাকিব খানের সিনেমা কি ভালো লাগে না তোমাদের কাছে?
হ্যাঁ, ওনার মুভি আমাদের কাছে অনেক ভালো লাগে।
শাকিব খানের ছবি ভালো লাগে?
হ্যাঁ, আমাদের কাছে অনেক ভালো লাগে।
এ পর্যন্ত কোন কোন সিনেমা হলে শাকিব খানের সিনেমা দেখছো?
দেখছি অনেকগুলো ছবি দেখা হয়েছে ওনার।
প্রিয়তমা, বিদ্রোহী, আর অনেকগুলা দেখছি।
আচ্ছা, এর আগে কি শাকিব খানের রাজকুমার সিনেমা ছাড়া, এবার তো ঈদে রাজকুমার সিনেমা দেখতে আসছো, রাজকুমার সিনেমা ছাড়া কি এর আগে শাকিব খানের সিনেমা দেখা হয়েছে হলে?
হ্যাঁ, অনেক ছবি দেখা হয়েছে।
কি ছবি দেখছো?
বিদ্রোহী, প্রিয়তমা, আরো অনেকগুলো দেখছি, কিন্তু এগুলার
শাকিব খানের সিনেমা কেমন লাগে?
আমাদের কাছে অনেক ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা ছোট ভাইয়েরা, এবার ঈদে কিন্তু শাকিব খানের রাজকুমার সিনেমার তিনটা গান মুক্তি পাইছে। ওই তিনটা গানের মধ্যে কিন্তু একটা গান নিয়ে বেশ ট্রল হয়েছে, এই একটা গান নিয়ে, আর বাকি যে দুটা গান আছে দুটা গানই কিন্তু খুবই পছন্দ করছে দর্শকরা। তো আপনাদের কাছে কেমন লাগছে তিনটা গান?
হ্যাঁ, আমাদের কাছে অনেক ভালো লাগে। ওনার মুভি দেখতে অনেক ভালো লাগে আমাদের। মনে করেন ওনার অনেকগুলো মুভি দেখছি আমরা, ওই মুভি দেখে ওনার ভালো লাগছে। ওনার মানে যতটি সিন আছে ওগুলা দেখে দেখে আমাদের মনে হয় না উনি ভালো কোনো সিন করে, তাই জন্য ওনার ছবি দেখতে আমরা হলে আসছি, বুঝলেন নাই? এই জন্য।
পরপর কিন্তু শাকিব খানের দুইটা সিনেমা আছে রোমান্টিক সিনেমা থেকে কিন্তু দর্শকরা অ্যাকশন ছবিতে শাকিব খানকে বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
তো তোমরা কি চাও শাকিব খান কি পরবর্তীতে অ্যাকশন সিনেমা নিয়ে আসবে নাকি?
হ্যাঁ, আমরা অবশ্যই ভাই, অবশ্যই ওটা আমরা দেখতে চাই, উনি আরো ভালো ছবি নিয়ে আসুক।
অবশ্যই এটা আমরা দেখতে চাই।
ওনার মুভি আমাদের কাছে ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের প্রিয়তমা মুভিটা ওনার। ওই মুভিটা আমাদের কাছে অনেক ভালো লাগছে, ওনার অ্যাক্টিংটা অনেক ভালো হয়েছে, এই জন্য আর কি আবার হলে আসলাম যে ওনার ভালো, আমরা চাই যে আরো ভালো মুভি নিয়ে আসুক ওনার আমাদের মাঝে, এই জন্য আর কি আমরা ওনার মুভি দেখতে আমরা পছন্দ করি।
সবচেয়ে বেস্ট মনে কর সাকিব খান আগের ছবি আছেন বেদের মেয়ে জোসনা ছবির মধ্যে আছেন এটাই।
তো ছোট ভাই, শাকিব খানের রাজকুমার সিনেমার তিনটা গান মুক্তি পাইছে, এই তিনটা গানে কি আপনাদের কাছে ভালো লাগছে?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে। জোরে ক।
তিনটা শো শুরু হবে একটু পরেই। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু প্রচুর দর্শক, ওই যে দেখুন দূর দূরান্ত পর্যন্ত দর্শক দেখা যাচ্ছে। এখনো কিন্তু সুর আরো 1 ঘন্টা বাকি আছে। 1 ঘন্টা বাকি থাকার পরেও কিন্তু প্রচুর দর্শক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে প্রচুর দর্শক, তারা কিন্তু প্রত্যেকেই সিনেমা দেখবে। এখনো কিন্তু সুর 1 ঘন্টা বাকি আছে, তিনটা সুর 1 ঘন্টা বাকি আছে এখনো। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সুর মানে তিনটা সুর 1 ঘন্টা বাকি আছে।